হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Welcome back to my page. আজ আবারও এক নতুন video নিয়ে তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। তোমরা জানিও কমেন্টে ভিডিওটা কেমন হলো, আর ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো, তবেই বুঝতে পারবে। খুলে গেল ওয়াইপসের প্যাকেট। এবার হচ্ছে গিয়ে এই জিনিসগুলো নিয়েই বোন আজকের makeup করবে। এটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি video বা রিলস তৈরি করার আগের মুহূর্ত। কোনো রিলস তৈরি করতে গেলে তার আগে এই রকম যুদ্ধ চলে আমাদের মধ্যে, ঠিক আছে? চলো আজকের এই রিলসে কী হচ্ছে, বোন প্রথমে ফার্স্টে ময়শ্চারাইজ ক্রিম একটা মুখে মেখে নিল, তারপরে যথারীতি ওটাকে শুকিয়ে নিয়ে যথারীতি যত রকমের ক্রিম, মানে ফাউন্ডেশন বলো, সেই তারপরে কনসিলার বলো, কাজল বলো, লাইনার বলো, যাই বলো, যত যা আছে তার আগে সেগুলো হবে। এবার সেগুলোর মাঝে কী হচ্ছে, আমি পেছন থেকে ওর চুলটা চিরুনি করে দিচ্ছি। এটার একটা টুইস্ট আছে। টুইস্ট হচ্ছে বোনের চুলটা একটু মোটা, যার কারণে ওর চুলে জট খুব তাড়াতাড়ি ধরে, আর ওই চুল ছাড়াতে প্রচুর সময় নষ্ট হয়। যাই হোক, এখানে পপ করতে গিয়ে বোন বলছে হা এটা কী হলো। যাই হোক, এরকম কথা হতে হতে আমাদের মধ্যে ওর makeup ও মোটামুটি আটা ময়দা, তোমরা যেমন ভাষায় বলো সেই ভাষাতেই বললাম। যাই হোক, মাখামাখির কাজ কমপ্লিট হতে চললো প্রায়। আর এদিকে আমিও চুলটা বেঁধে নিয়েছিলাম ওই ওর makeup করতে করতেই। আজ আমি তোমাদের সঙ্গে একটা সত্যি কথা শেয়ার করছি। কথাটা হচ্ছে এই যে, আমি মাঝে মধ্যে কাউকে কাউকে না কাউকে makeup করিয়েছি, এবার সেগুলো সাইডে রাখলেও যদিও বলি আমি makeup করি, হ্যাঁ আমার না ওই একটা ময়শ্চারাইজ ক্রিম মাখলাম, ব্যাস একটু লিপস্টিক পরলাম, কাজল পরলাম, শেষ। কিন্তু makeup আমি করিয়েছি বা এই যে বোন করে বা করাই একেও, আমার বিশাল টেনশন হয় যে makeup টা ঠিকঠাক হবে কি না, বা makeup করতে এত ঝামেলা না, মাঝে মাঝে মনে হয় দরকার নেই makeup এর, কেন লোকে makeup করে ভাই, makeup না করলেও তো সুন্দর লাগে অনেককে, তাই না? ওই makeup করে বেকার বেকার শুধু শুধু এত এত টাকা খরচা করে বা makeup করে সময় নষ্ট করার কিছু আছে? যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তার makeup ও মোটামুটি হয়ে গেছে, আমার চুল বাঁধা পুরোপুরি কমপ্লিট। এই হচ্ছে লাস্ট ফিনিশিং। এবার দেখো ও চোখের কাজ করছে ওদিকে, চোখের কাজটা করে নেওয়ার পর পুরো মুখের উপর ওই ব্লাশার যেটা হয় সেটা করছিলো। আর আমি তাকে ওই <clears throat> গলার হারগুলো যেগুলো পরবে বা makeup video করার জন্য যেগুলো যেটুকুনি সাজগোজ দরকার হয় সেইটুকুনি তো করতেই হয়, সেটা তো তোমরাও জানো আমিও জানি। আর এবার কথা হচ্ছে এত কিছু তো সাজগোজ হচ্ছে, কিন্তু সাজগোজের পর কি আদৌ বোনকে ভালো লাগবে? বোন সেজেছে ভালো লাগে, কিন্তু আজকের সাজটা একটু অন্যরকম হতে চলেছে। যদিও বোন আগে শাড়ি পরেছে বা যদিও বা makeup করেছে, কিন্তু আজকে একটা আমরা অন্য কিছু করার জন্য ভেবেছি, কতটা করতে পারবো জানি না। তোমরা কিন্তু লাস্ট অবধি সত্যিই বলছি ভিডিওটা দেখে জানিও আমাদেরকে। আর এর যে শর্ট ভিডিওগুলো হবে সেগুলো তোমরা আমার ইউটিউব বা ফেসবুক পেজে পেয়ে যাবে, আর যে রানীবাণী সার্চ করলেই পেয়ে যাবে। যাই হোক, ইতিমধ্যে কানের নির্বাচন করা হয়ে গেল। এই কানের কী পরবো, কীরকম কানের দুল পরবো, কীরকম ভালো লাগবে, কোনটা ভালো লাগবে, কোনটা ভালো লাগছে না, কোনটা পরবো কোনটা পরবো না, এই করতে করতেই আধা সময় কেটে গেছে। যাই হোক, তারপর অবশেষে একটা বেছে মোটামুটি একটা পরা হয়েছে। এবার এদিকে আমি তার আইলাইনারটা একটু টেনে দিয়েছিলাম। সে যদিও আইলাইনার পরতে পারে বা পরে, কিন্তু কথা হচ্ছে সে আইলাইনার পরতে গেলে চোখে একটু ঘাঁটাঘাঁটি করে ফেলে, তাই আমি একটু পরিয়ে দিচ্ছিলাম। যাই হোক, আইলাইনার পরানো হয়ে গেলে শেষ হয়েছে কি হয়নি, মানে আইলাইনারটাও পরছে শান্তভাবে নয়, বলছে দিদি তোর জামাটা দিয়ে আমি মুছে নিচ্ছি আইলাইনার, তুই পারবি না আমি পরিয়ে দিচ্ছি। এতকাল আমিই পরিয়ে এলাম, শেষে বলছে কি না না আমি পরে নেবো।
দিয়ে যাই হোক, এরপর বলছে তুই কি আজকে কাজল আমাকে পরাবি সত্যি সত্যি? যাই হোক, আমি কাজলটা পরেছিলাম। দেখো আইলাইনার যতই পরো, যদি কাজল না পরো সিরিয়াসলি makeup কমপ্লিট হয় না। আর আমি যেহেতু কাজল আর লিপস্টিকই পরি, আর বেশি কিছু পরি না, তাই কাজল না পরলে কি makeup কমপ্লিট হয়? তোমরাই কমেন্টে জানিও। যাই হোক, অবশেষে কাজলও পরা হয়ে গেলো, কিন্তু সে বলছে না আমার এই চোখে আরেকটু টান হতো, টানা হয়নি, তুই আমাকেই দে, আমিই পরে নিচ্ছি। যথারীতি সে নিজে মাস্টারি করে আইলাইনারটা পরে নিল। এখানে যদিও আমি একটা ক্লিপ করতে বা সেই ক্লিপটা আমি ভুলবশত ডিলিট করে ফেলেছি, যেটা হচ্ছে গিয়ে এখানে তার চোখে একটু ঘাঁটাঘাঁটি হয়েছিল, সে যেহেতু নিজে টেনেছিল ওই সময়টা, ওই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, ওটা থাক, যদি কোথাও খুঁজে পাই তাহলে তোমাদের সাথে আবার শর্ট ভিডিওটা শেয়ার করে নেবো। যাই হোক, এখানে ইনি এবার লিপস্টিক পরে নিলেন। লিপস্টিক পরার পর makeup অল ডান, সে পুরো সেট করে নিল। দিয়ে পাখা দিয়ে পাখা না মুখ না শুকালে হবে না। যাই হোক, এখানে এবার ফ্যান হয়ে দাঁড়ালাম আমি, আমিই তাকে পাখা করছি, এটা তো বুঝতেই পারছো। শেষে আমিই বললাম, বোন আমি হাঁপিয়ে গেলাম, আমি আর পারবো না, তো শুকালো। বলছে না না এখনও হয়নি, দাঁড়া এখন লিকুইডটা একটু লাগাই, এখনও অনেক বাকি আছে। আচ্ছা, ঠোঁটে লিকুইড লাগানোর সাথে পাখার কী পার্থক্য আছে তোমরা একটু কমেন্টে জানিও তো। আর এই হচ্ছে তার ভিখারি মার্কার লুক। আরে দাঁড়া দাঁড়াও, কোথায় যাচ্ছ তোমরা, এখনও বাকি আছে। এই তো সবে তার শাড়ি পরা এখনও বাকি আছে, এটা পরাবো কে? আমি। যাই হোক, তার শাড়ি পরাটা কেমন হলো সেটা কিন্তু কমেন্টে জানিও, কারণ যদিও আমি খুব একটা ভালো শাড়ি পরাতে পারি না, কিন্তু পরিয়েছি, ওই অভিজ্ঞতাতেই আমি একেও পরালাম। তোমাদের কেমন লাগলো এই লুকটা সেটা জানিও। এই হচ্ছে তার ফাইনাল লুক, অবশেষে তোমরা কমেন্টে জানিও। লাস্ট এত খাটাখাটনির পর এই হচ্ছে তার লুক। আর এর শর্ট ভিডিওগুলো তোমরা আমার সেই ফেসবুক RJ Ranibani পেজে পেয়ে যাবে। যাই হোক, আজকের মতো এতটা, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। Tata, thank you for watching. R subscribe করতে ভুলো না কিন্তু।